আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহর দুইটা শর্ত যদি তোমরা মানতে পারো, আমি আল্লাহ তিনটা পুরস্কার তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো তামাম পৃথিবীর মধ্যে আমি আল্লাহ মুসলমানদেরকে খিলাফতের দায়িত্ব দিব। সুবহানাল্লাহ। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। দুই নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই মুসলমান, দুইটা শর্ত যদি তোমরা মানতে পারো, আমি আল্লাহ দুই নম্বর যেই পুরস্কারটা দান করব সেটা হলো ইসলাম ধর্মটাকে আমি আল্লাহ তামাম পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেব। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, ওয়ালাইবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আজ তোমরা মুসলমান কাফের মুশরিকদেরকে ভয় পাও, আমেরিকাকে ভয় পাও, ব্রিটিশকে ভয় পাও, রাশিয়াকে ভয় পাও, না জানি তারা আবার আক্রমণ করে, ইন্ডিয়াকে তোমরা ভয় পাও। আল্লাহ পাক বলে, না না, দুইটা শর্ত যদি তোমরা মানতে পারো। তো নাম শুনছেন নবীর সাহাবী, যেই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীক হয়ে যায়, ওই যুদ্ধ মুসলমানদের বিজয় লাভ হয়ে যায়। সুবহানাল্লাহ। খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনলে কাফেররা থরথর করে কাঁপতো। এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 12,000 মুসলমানদের সৈন্য লয়া রওনা করছে, কাফেরদের সংখ্যা 60,000। খালিদ বিন ওয়ালিদ বলে, তোমরা আসো, আমি সামনে অগ্রসর হয়। 12,000 সৈন্য অনেক পিছনে, খালিদ বিন ওয়ালিদ কাফেরদের 60,000 সৈন্যের মাঝখানে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। খালিদ বিন ওয়ালিদকে দেখার সাথে কাফের বেঈমানরা রাস্তা করে দিয়েছে, কে আসে রাস্তা করে দাও। খালিদ বিন ওয়ালিদ 60,000 সৈন্যের মাঝখানে যখন দাঁড়ায় গেলেন, হাতি অস্ত্র নেওয়া লাগলো না, শুধুমাত্র একটা কবিতা পাঠ করলেন, যুদ্ধ শেষ হয়ে গেল। কাফের মুশরিকরা ভয়ে পালাইতে আরম্ভ করে দিল।
এই যে দৌড়াদৌড়ি আরম্ভ করেছে, এতেই কাফের মুশরিকদের অনেকে নিহত হয়েছে, আহত হয়েছে। বিজয়ের পতাকা খালেদ বিন ওয়ালিদ উত্তোলন করে যখন রওনা করলেন, তাকায় দেখে খালেদ বিন ওয়ালিদের 12,000 সৈন্য কেবল সীমান্তে আসছে। খালেদ বিন ওয়ালিদ বলে, যুদ্ধ শেষ, মুসলমানদের বিজয় হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ মুসলমান, দুইটা শর্ত যদি মানতে পারো গো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদের অন্তরে কাফের মুশরিকদের ভয় থাকবে না, বেঈমানদের ভয় থাকবে না। আমি আল্লাহ কাফের মুশরিকদের অন্তরের মধ্যে মুসলমানের ভয় ঢুকায় দেব। মুসলমানের নাম শুনলে, খালেদ বিন ওয়ালিদের নাম শুনে যেমনি ভাবে কাফেররা থর থর করে কাঁপছে, মুসলমান তোমাদের নাম শুনলেও বেঈমান কাফের মুশরিকরা থর থর করে কাঁপতে থাকবে, ঠিক কিনা? কি সেই দুইটা শর্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল, আমলে সালেহ, নেক আমল, নেক আমল, নেক আমল। ওরে মুসলমান, তাকায় দেখো ঈমান আজকে বড় দুর্বল, নেক আমলের ক্ষেত্রে আজকে আমরা দুর্বল। মসজিদে আজান হয়, মুসল্লির বড় অভাব। দোকানদার আজান শুনতে পায়, বলে আগে এক দোকানদারি করি, তারপরে আমার নামাজ। ব্যবসায়ী ভাই আজান শুনতে পায়, বলে আগে ব্যবসা বাণিজ্য সেরে নেই, তারপরে আমার নামাজ। আম্মা জানেরা ঘরের কাজ নিয়ে বড় ব্যস্ত, মসজিদের আজান শুনতে পায়, বলে সংসারের কাজটা করে নেই, তারপরে আমার নামাজ। কৃষক বান্দারা আজান শুনতে পায়, বলে কৃষি কাজ আগে করে নেই, তারপরে নামাজ। নামাজের ব্যাপারে গাফলাতি, অথচ ইমানের পরে সবচেয়ে দামি আমল হলো নামাজ। মুসলমানদের নামাজের এই হালাত, বাকি আমলের কি অবস্থা? শতকরা 90% মুসলমান এখন মসজিদে হাজির হয় না। এলাকায় কত মানুষ শুধুমাত্র জুমার দিন মসজিদে মুসল্লি দেখা যায়, জায়গা দেওয়া যায় না। বাকি দিনগুলোতে মুসল্লির বড় অভাব, মসজিদে যায় না। এর আল্লাহর গোলাম, নামাজের ব্যাপারে গাফলতি করতে করতে বান্দার নামাজ কাজা হয়ে যায়। এক ওয়াক্ত কাজা হয়, দুই ওয়াক্ত কাজা হয়, পাঁচ ওয়াক্ত কাজা হয়, এক সপ্তাহ কাজা হয়, এক মাস কাজা হয়। যুবক মুসলমানের অন্তরে একটা ধাক্কাও লাগে না, অন্তরে একটু ব্যথাও লাগে না।
অন্তরে একটু ধাক্কাও লাগে না, আমার আখিরাত বরবাদ হয়ে যায়, মরণের পরে জিন্দেগিটা নষ্ট হয়ে যায়। নামাজ না পড়লে আখিরাত বরবাদ, আখিরাত বরবাদ। যুবকের আখিরাতের ফিকির নাই, যার কারণে নামাজের ব্যাপারে গাফলাতি। অথচ মুসলমানদের উচিত ছিল আজান শোনার পর দোকানদার ভাই দোকান বন্ধ করে মসজিদে যাবে, ঠিক কিনা? মুসলমানদের উচিত ছিল আজান শোনার পর ব্যবসায়ী ভাই ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ঘর মসজিদে চলে যাবে, ঠিক কিনা? এরই আল্লাহর গোলাম কৃষক বান্দাদের উচিত ছিল আজান শোনার পর কাজকর্ম বাদ দিয়া মসজিদে হাজির হয়ে যাবে। আম্মা জানদের উচিত ছিল আজান শোনার পর সব কাজ বন্ধ করে যায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা? যাদের দিলটা আখিরাতমুখী, যারা হাকিকতটা বুঝেছে দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না, এই কথাটা অন্তরে যেই বান্দারা বুঝাইতে পারছে, দুনিয়াতে আমরা খেলতামাশার জন্য আসি নাই, আল্লাহর গোলামের জন্য এসেছি। আমাদের আসল জিন্দেগিটা দুনিয়া না, দুনিয়া না। মুসলমানের আসল জিন্দেগিটা হলো মরণের পরের জিন্দেগি, ঠিক কিনা? এই দামি কথাটা যে বান্দারা অন্তরে বসাইতে পারছে রে বান্দা, আল্লাহর ওই বান্দাদের ইতিহাস তাকায় দেখো, জীবন পার হয়, নামাজ কাজা হয় না। 20 বছর 22 বছর পার হয়, নামাজ কাজা হওয়া তো দূরের কথা, তাকবীরে উলা পর্যন্ত ছোটে না। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে, একটা আয়োজন করা হলো। হাজার হাজার মানুষের সমাগম। আল্লাহর ওলি কাসেম নানুতুবির সাথে মুসাফা করবে, মুআনাকা করবে। আসরের নামাজের সময় হয়ে গেল, আজান আরম্ভ হয়ে গেছে। কাসেম নানুতুবি ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দারা, আগে নামাজ তারপরে মুসাফা মুআনাকা। নামাজ বাদ দিয়ে মুসাফা চলবে না, মুআনাকা চলবে না, নামাজটাকে অগ্রাধিকার করো। তোমরা সবাই মসজিদে যাও, আমিও মসজিদে আসতেছি, নামাজের পরে মোলাকাত হবে। রাস্তা করে দেওয়া হলো। তারপর ওই ইয়াকুব নানুতুবি আসরের নামাজের ইমামতি আরম্ভ করে দিলেন। কাসিম নানুতুবির যাইতে একটু লেট হয়ে গেল, তাকবীর উলাটা ছুটে গেছে, নামাজ কাজা হয় নাই।
নামাজ এক ওয়াক্ত ছুটে নাই, এক রাকাতও ছুটে নাই, শুধুমাত্র তাকবীরে ওলাটা ধরতে পারে নাই। ইয়াকুব নানুতবি রহমাতুল্লাহ আলাইহি আসরের নামাজের সালাম ফিরায়া মুসল্লিদের দিকে যখন নজর করলেন, তাকায় দেখি কাসিম নানুতবির চোখ দিয়ে পানি বের হয়। আল্লাহর ওলি কান্নাকাটি করতেছে, ঘটনাটা কি, রহস্যটা কি, কেন কান্না করে? ইয়াকুব নানুতবি রহমাতুল্লাহ আলাইহি দৌড়ায় চলে আসলেন, ও কাসিম নানুতবি, আপনার চোখ দিয়ে পানি বের হয়, হাজার হাজার মানুষের সমাগম, না জানি কারো ব্যবহারে আপনি কষ্ট পেয়ে গেলেন কিনা, আপনার অন্তরে ব্যথা লেগে গেল কিনা, আপনার চোখ দিয়ে পানি বের হয়। আমি ইয়াকুব সবার পক্ষ থেকে ক্ষমা চাই, সবাইকে মাফ করে দেন। কাসিম নানুতবি ডাক দিয়ে বলে, ওরে বাবা ইয়াকুব, আমাকে কেউ আঘাত করে নাই, আমাকে কেউ ব্যথা দেয় নাই, আমি কেন কান্না করি তুমি জানো না? হযরত, কেন আপনি কান্না করতেছেন? কাসিম নানুতবি বড় চমৎকার জবাবটা শোনায় দিলেন। অন্তরে কানটা লাগায় শোনের যুবক, দিলের মধ্যে যেন একটু ধাক্কা লাগে, দিলটা যেন একটু পরিবর্তন হয়ে যায়, দিলটা যেন একটু আখিরাতমুখী হয়ে যায়। কাসিম নানুতবি ডাক দিয়ে বলে, ওরে বাবা ইয়াকুব, আজকে 22টা বছর পর আমি কাসেম নানুতবির নামাজের প্রথম তাকবীর, তাকবীরে ওলাটা ছুটে গেছে। 22 বছরের মধ্যে নামাজ তো কাজা হয় নাই, তাকবীরে ওলাও ছুটে নাই। আল্লাহু আকবার। আরে ইয়াকুব, অনেক মানুষের জমায়েত, মসজিদে আসতে আসতে একটু লেট হয়ে গেল, তুমি আসরের নামাজ আরম্ভ করে দিলা, আমার তাকবীরে ওলাটা ছুটে গেল। আমার অন্তরে ভয়, না জানি আমার আল্লাহ হাসরের ময়দানে ধরে বসে কিনা। ওরে কাসিম, জবাব দাও, কেন তোমার তাকবীরে ওলাটা ছুটে গেল? আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমার অন্তরে ভয়, এই জন্য চক্ষু দিয়ে পানি বের হয়। এরে যুবক বন্ধু, ও মুরব্বী বাবারা, কাসেম নানুতবির তাকবীরে উলা 22 বছর পর ছুটে যাওয়ার কারণে কান্নাকাটি আরম্ভ করে দিলেন। আজকে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়, দিলের মধ্যে একটা ধাক্কাও লাগে না। এক মাস পার হয়ে যায়, আমরা মসজিদে হাজির হই না, অন্তরের মধ্যে একটা ধাক্কাও লাগে না। এক বছর পার হয়ে যায়, যুবক সন্তান মসজিদে হাজির হয় না, অন্তরে একটা ধাক্কাও লাগে না। কারণটা কি, রহস্যটা কি? জীবনের মূল টার্গেট আমরা হারায় ফেলাইছি। কাসেম নানুতবি জীবনের মূল টার্গেট ঠিক করতে পারছি, আমরা জীবনের মূল টার্গেট ঠিক করতে পারি নাই, ঠিক কিনা?